আজ বানাচ্ছি পাও ব্রেড বা পাও ভাজি ব্রেড। বাজার থেকে না কিনে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন, যেটা কিনা মাইক্রো ওভেন ছাড়াও গ্যাস ওভেনে সহজে বানাতে পারেন। আমি এখানে দুরকম ভাবে বানানোর পদ্ধতি দেখিয়েছি। দেখে নিন সফট পাও ব্রেড কিভাবে বানাতে হয়। প্রথমেই একটি বাটিতে উষ্ণ গরম জল নিলাম। জলটা উষ্ণ গরমই নেবেন, বেশি গরম নেবেন না, আবার ঠান্ডাও নেবেন না। চাইলে কেউ এখানে উষ্ণ গরম দুধও ব্যবহার করতে পারেন। এবার ওর মধ্যে টু টেবিল স্পুন চিনি নিলাম। চিনিটাকে ভালো করে নেড়ে নিলাম যাতে তাড়াতাড়ি মিলিয়ে যায়। এবার ওর মধ্যে দেড় টেবিল স্পুন অ্যাক্টিভ ইস্ট দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন ইস্টটা কেমন ফুলে উঠেছে। আলাদা একটি জায়গায় সাড়ে সাতশো গ্রাম ময়দা ছাঁকনিতে চেলে নিচ্ছি। এবার ওর মধ্যে টু টিস্পুন সল্ট অ্যাড করব। টু টেবিল স্পুন আমি এখানে বাটার অ্যাড করছি। বাটারটাকে আমি আগের থেকে গলিয়ে নিয়েছিলাম। চাইলে কেউ বাটারের পরিবর্তে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। লবণটা এখানে একটু দেখে দেবেন, কেননা বাটার অ্যাড করলে বাটারে সল্ট থাকে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইস্টের মিশ্রণটাকে অল্প অল্প করে দুবার ময়দায় দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে লেগে যাবে এইরকম ভাবে নরম করে মাখাতে হবে। এবার অল্প একটু ময়দা ছড়িয়ে ময়দার ডুয়োটাকে ভালো করে এইভাবে এইভাবে লম্বা লম্বি করে টেনে ভালো করে ঠেসে নিতে হবে। নরম ও চটচটে একটা do ready করব। তবে আপনারা চাইলে ময়দার মধ্যে হাফ কাপ ফ্রেশ টক দই, অবশ্যই সেটা যেন নর্মাল টেম্পারেচারে হয়, আর প্রয়োজনে উষ্ণ গরম জল অ্যাড করতে পারেন। এইভাবে পাঁচ সাত মিনিট ভালো করে ঠেসে নিলাম। এবার ময়দার ডুয়োটাকে ভালো করে গোল করে তেল মাখিয়ে দু ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। তবে ডুয়োটাকে কোনো উষ্ণ গরম জায়গায় ঢাকা দিয়ে রাখলে ভালো হয়। দু ঘন্টা পর দেখুন ময়দার ডোটা কি সুন্দর ফুলে উঠেছে। হাত দিয়ে চেপে ভেতর থেকে বাষ্পটা বের করে দিলাম। তবে এখানে একটা কথা বলে রাখি, ইস্টকে ফ্রিজে রাখলে অনেকদিন ঠিক থাকে। এবার ময়দার ডুয়োটাকে হাত দিয়ে ভালো করে আমি গোল করে নিলাম। এবার সমান ভাগে লেচিগুলোকে আমি কেটে নিলাম। এইভাবে উল্টে উল্টে লেচিগুলোকে গোল করে নিতে হবে, তবেই ব্রেডটা সফট হবে ও ফুলবে। প্রয়োজনে হাতে ময়দা লাগিয়ে লেচিগুলোকে গোল করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিলাম।
এবার লেচিগুলোকে গোল শেপ করে একটা প্লেটের ওপর বাটার বা তেল ব্রাশ করে লেচিগুলোকে সাজিয়ে রেখে দিচ্ছি। ওপরে কাঁচা দুধ ব্রাশ করে নিচ্ছি। এতে কি হয়, ব্রেডটা সফট হয় আর খুব ভালোভাবে ফুলে ওঠে। এবার কি করলাম না, ভিজে কাপড়কে ওই ব্রেডের উপর চাপিয়ে আরও দেড় ঘন্টা মতো রেখে দিলাম। এমনভাবে রাখবেন যাতে বাইরের বাতাস ভেতরে না ঢুকতে পারে। এইভাবে আমি প্রত্যেকটা ব্রেড রেডি করে নিলাম। এদিকে একটা কুকারে কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি প্রিহিট করে নিচ্ছি। কুকারের সিটিটা আমি খুলে নিয়েছি। দেখুন লেচিগুলো কতটা ফুলে উঠেছে। এবার ওই কুকারের মধ্যে ফুটো ফুটো একটা প্লেট আমি রেখে দিলাম। তবে আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডও বসিয়ে দিতে পারেন। এবার ওই স্ট্যান্ডের উপরে আমি লেচির প্লেটটা আস্তে করে রেখে দিলাম। বসানোর আগে হালকাভাবে ওপরে দুধ ব্রাশ করে দেবেন। মিডিয়াম ফ্লেমে এইভাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট রাখবো। মাইক্রো ওভেনে একশো সত্তর ডিগ্রিতে দশ মিনিট প্রিহিট করার পরে পনেরো মিনিট রাখলেই হবে। আমি এখানে টেম্পারেচারটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, তাই ওপরটা একটু বেশি লালচে হয়ে গেছে। তবে এইটুকু বলতে পারি, ওভেনের চেয়ে কুকারেরটা কিন্তু বেশি ভালো হয়েছে। পাও ব্রেড রেডি হয়ে গেলে ওই গরম অবস্থায় ঘি বা বাটার ওপরে ব্রাশ করে দিতে হবে। পরিষ্কার কাপড়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখবেন ব্রেডটা খুব সফট হবে। রেডি আমার পাও ব্রেড বা পাও ভাজি ব্রেড। দেখুন কি সুন্দর সফট হয়েছে।